Class 7 English 30 নম্বর পেজের Activity 1-এর আনসার বলছে choose the correct answer from the given alternatives. এখান থেকে কারেক্ট আনসারগুলোকে খুঁজে বার করতে হবে। তো প্রথম কোশ্চেন কি বলেছে? The little girl whom the poet met was, ছোট্ট মেয়েটি যাকে কবি দেখেছিল তার বয়স কত ছিল? এখানে চেয়েছে বয়স ছিল কত না 8 হবে আনসার, অপশান 2। তারপরে বলছে the girl lost, মেয়েটি হারিয়ে ফেলেছিল। কি হারিয়ে ফেলেছিল না মেয়েটি হারিয়ে ফেলেছিল টু সিস্টার্স না টু ব্রাদার্স না a brother and a sister? এটা হয়ে যাবে কি না টু সিস্টার্স, দুটি বোনকে হারিয়ে ফেলেছিল। পরের প্রশ্ন বলছে the distance between her house and the burial ground was only, এই যে বিউরিয়াল গ্রাউন্ড মানে যেখানে কবর দেওয়া হয় সেখান থেকে তার বাড়ির ডিস্টেন্স কতটা ছিল, এটা হয়ে যাবে কত না 10 স্টেপস, 10 পা হাঁটা। তারপরেরটা বলেছে যে Activity 2, Activity 2-তে বলেছে identify which the following sentence are true and which are false. যেগুলো ট্রু তার পাশে ট্রু লিখতে হবে, যেগুলো ফলস তার পাশে ফলস লিখতে হবে, তার সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্টও দিতে হবে। দেখো বলছে the little girl was good looking, মেয়েটি ছিল দেখতে খুব সুন্দর। তো এটা কি হয়ে যাবে না এটা হয়ে যাবে ট্রু, মেয়েটি সত্যিই দেখতে খুব সুন্দর ছিল, তাহলে এটা হবে true. Five of her brothers, তার পাঁচ ভাই, অ্যান্ড সিস্টার্স ওয়ার ডেড, তারা সবাই মারা গিয়েছিল। এখানে উত্তর হয়ে যাবে কি না ফলস, এটা হবে ফলস। আচ্ছা, তারপরে সাপোর্টিং স্টেটমেন্টগুলো আমি শেষে বলে দিচ্ছি। The graves were covered with green grass, এই যে গ্রেভটা মানে গ্রেভগুলো যে কবরস্থানগুলো সেগুলো কভার ছিল গ্রিন গ্রাসেতে, সবুজ ঘাসেতে। এটা হয়ে যাবে কি না ট্রু, এটা ঠিকই বলা আছে। সাপোর্টিং স্টেটমেন্টগুলো কি দেবো দেখো, অপশান এ এর, তো প্রশ্ন নাম্বার এ এর সাপোর্টিং স্টেটমেন্ট দেবো her beauty made me glad, এই যে বইয়ের লাইন তোমাদের, her beauty made me glad, তার বিউটি আমাকে খুশি করেছে, তার মানে বোঝা যাচ্ছে মেয়েটি সত্যি সুন্দর ছিল, তাই জন্য এটা ট্রু করা হয়েছে। তারপরে বলেছে but they are dead, কিন্তু তারা মারা গেছে, those two are dead, হ্যাঁ এইটা হবে সাপোর্টিং স্টেটমেন্ট বি এরটা। তারপরে সি এর সাপোর্টিং স্টেটমেন্ট কি হবে না their graves are green, they may be seen. এই পর্যন্ত হয়ে যাবে আনসার। তারপরে নেক্সট ভিডিওতে বাকি কোশ্চেনের আনসারগুলো।